কেউ ভয় খাবে না মা তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে আবাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটি যে ভাইজান করছে সেই ভাইজান আপনার পাশে থাকবে একদিন রাত্রে আমি বাড়ি ফিরি ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো দেখে বলছে রসাদ শোন তুই যেভাবে সিএ এস সময় মামলা করেছিলি ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছিস ওয়াকার সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস উকিলদের সাথে যোগাযোগ রাখ উকিলদের সাথে আলোচনা কর সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল পশ্চিম বাংলার কোন একজন বৈধ ভোটারের যদি নাম বাদ পরে তার পাশে কেউ থাকো আর নাই আইনি লড়াই করার জন্য আপনাদের বড় ভাইজান প্রস্তুত আছে ভয় পাবার কোন দরকার নাই রাজনীতির হতে পারে পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজন আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লি ফ্লাইট ধরার জন্য এখন শুধু তিনটে জিনিস বাদ করেছে কি কি শিফটিং অ্যাবসেন্ট আর ডেট অ্যাবসেন্ট শিফটিং ডেট ডি মাথায় রাখবেন যেগুলো বাদ করেছে সেগুলো বাদ পড়ারই এর মধ্যে যদি নাম তাহলে কি করবে নিশ্চিন্তে থাকুন নাম্বার আমরা ছেড়েছিলাম খেয়াল আছে এর সময় সন্ধে ছটা থেকে রাত্রি নটা ওই নাম্বারে ফোন করুন আপনাকে বলে দেবে আমাদের পার্টির পক্ষ থেকে হেল্পলাইন চালা আছে তো আপনি জানেন তো নাকি ফোন করবেন

নিয়ে এদেরকে বলবে এরা শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবে একদিন রাত্রে আমি বাড়ি ফিরি ভাইজান জলসা থেকে এসে আমাকে ডাকলো দেখে বলছে শোন তুই যেভাবে সময় মামলা করেছিলিস ওবিসি সার্টিফিকেট এর জন্য মামলা করেছিস ওয়াকার সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করেছিস উকিলদের সাথে যোগাযোগ রাখ উকিলদের সাথে আলোচনা কর সুপ্রিম কোর্টে উকিলদের সাথে কথা বল পশ্চিম বাংলার কোন একজন বৈধ হোটারে যদি নাম বাদ পড়ে তার পাশে কেউ থাকো আর নাই থাকো আইনি লড়াই করার জন্য আপনাদের বড় ভাই যান প্রস্তুত আছে ভয় পাবার কোন দরকার নাই সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মতুয়া হতে পারে নবসূত্র হতে পারে মহাত হতে পারে মুসলমান বিশ্বজিৎ মাইতিরা থাকবে সাহেব সাহেবরা থাকবে কুতুব ভাইরা থাকবে রাকেশ রা থাকবে সৌমদীপরা থাকবে বুক চিতিয়ে লড়াই করবো আইনের লড়াই হবে আইনে সবাই আইনের লড়াই হবে কঠিন কারণ মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছিল উত্তর আমরা দিয়েছি একটা উত্তর কপি আমাদের বাড়িতে আছে মাস্টার সাহেব যদি আমার উত্তর পত্র কিনে কার করে আমাকে যদি শূন্য নাম্বার দেয় ওই মাস্টার মশাই কেউ কিন্তু আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না মাঠে মহিলা গণতান্ত্রিক প্রক্রিয়াও ছাড়বো না প্রশ্ন পাঠিয়েছিল তো উত্তর তো দিয়েছি আমরা আমি ওই ছদ না আট দিনে প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙরে আকাশটা প্রোগ্রাম করেছি আমি যান বেরিয়ে গেছে আমার আটাশটা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছে আমি সঠিকভাবে উত্তরপত্রটা জমা দেওয়ার জন্য জমা করিয়েছে প্রমাণ আছে আছে তো মা হাতে করে একটা করে কেউ ভয় খাবে না মা তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে আব্বাস সিদ্দিকি ভাইজান নলেজ সিটি যে ভাইজান করছে সেই ভাইজান আপনার পাশে থাকবে শুধু আপনার কাজ কি হবে আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জিরক্স পাঠিয়ে দিয়া আর কি সমস্যাটা বলে দেওয়া বাকি আমরা বুঝে নেব একজন যদি নাম বাদ যায় সে দলিত হতে পারে আদিবাসী হতে পারে নমশূদ্র হতে পারে মতুয়া হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে মাহাত হতে পারে দেখার দরকার নেই ঝাড়গ্রামের মানুষ হতে পারে গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে ফুরফুরা সেবের মানুষ হতে পারে দেবঙ্গার হতে পারে ভাঙড়ের হতে পারে কুলপির হতে পারে কাকদ্বীপের হতে পারে পশ্চিম বাংলার যে কোন প্রান্তের মানুষ হতে পারে এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজন আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী গামী ফ্লাইট ধরার জন্য তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলেনি কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই সব থেকে সহজ এখন খসরা লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি সহজ পদ্ধতি বলবো সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে ভোটার সার্ভিস পোর্টাল ধর ধরনের জন্য আচ্ছা আর একটা সহজ পদ্ধতি হচ্ছে যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন দিয়ে দেবে ডাউনলোড করবে ওটা সব থেকে সহজ আপনি আপনার এপিক নাম্বার দেবেন চলে আসবে এপিক নাম্বার দেবেন চলে আসবে আমার ফোনটা দেখি